মডেল জ্যাকলিন মিথিলার আত্মহত্যা। আলোচিত ও সমালোচিত মডেল জ্যাকলিন মিথিলা আত্মহত্যা করেছেন। গত শুক্রবার ৩ ফেব্রুয়ারি সকালে চট্টগ্রাম বন্দর থানায় নিজ বাড়িতে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন তিনি। ঘটনার ৪ দিন পর আজ মঙ্গলবার বন্দর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মইনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত শুক্রবার নিজ বাসায় আত্মহত্যা করেছেন মডেল জ্যাকলিন মিথিলা। ঘটনার দিনই তার লাশ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছিল। পরে ময়নাতদন্ত শেষে লাশ পরিবারের কাছে স্থানান্তর করা হয়েছে। ওসি আরও জানান, জ্যাকলিনের লাশের পাশে একটি চিরকুট উদ্ধার করা হয়েছে। সেখানে লেখা রয়েছে, আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, বিয়ের পর তার ভালোবাসা কমে গেছে। এ ঘটনায় থানায় আত্মহত্যার প্ররোচনায় দায়ে একটি মামলা দায়ের করা হয়েছে বলেও জানান ওসি। প্রসঙ্গত, ফেসবুকে খোলামেলা ছবি পোস্ট ও বিভিন্ন মন্তব্যের কারণে বেশ আলোচিত ছিলেন জ্যাকলিন মিথিলা। আত্মহত্যার আগে ফেসবুকে এ সংক্রান্ত কয়েকটি পোস্ট করেন মিথিলা। ৩০ জানুয়ারি রাত ১১টা ৪৯ মিনিটে দেওয়া স্ট্যাটাসে তিনি লেখেন, কালকে আমি আত্মহত্যা করব। কেউ আমাকে প্রত্যাখ্যান করে নাই, আমিও কাউকে প্রত্যাখ্যানও করি নাই, কিন্তু আমি আত্মহত্যা করব। এছাড়া ৩১ জানুয়ারি সকাল ৭টা ২৮ মিনিটে লেখেন, ধীরে ধীরে মৃত্যুর পথে পা বাড়াচ্ছি।